মধ্যরাত থেকে শুরু হচ্ছে ইলিশ সহ সব ধরনের মাছ ধরার উপর নিষেধাজ্ঞা। পার্শ্ববর্তী জেলার জেলেদের আগ্রাসন বন্ধ সহ প্রণোদনা বাড়ানোর দাবি জেলেদের। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মধ্যরাত থেকে শুরু হচ্ছে সাগর ও নদীতে ইলিশ সহ সব ধরনের মাছ ধরার উপর নিষেধাজ্ঞা। এ সময় মাছ আহরণ, পরিবহন, মজুদ ও বাজারজাতকরণ সহ ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অবরোধের বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে জেলাজুড়ে মাইকিং করা হয়েছে। তাই শুক্রবার সকাল থেকে বঙ্গোপসাগরে অবস্থানরত অধিকাংশ মাছ ধরা ট্রলার পটুয়াখালীর দশমিনার গোলখালী, হাজিরহাট ও বাঁশবাড়িয়া ঘাটে ফিরে এসেছে।
আর বিশেষ করে যেই চাউল দেয় এই চাউল হয় না, জেলের তালিকা হিসাবে চাল কম হয়ে যায়, তাই বিশেষ করে চাল আরো বাড়ায় দেওয়া উচিত।
আমরা এই অবরোধ মানি, কিন্তু আমরা অবরোধ মানলে এই ডিম ছাড়লে 15 দিন পর তা আমরা ফিরে গেলে নামিয়ে ধরতে পারি, কিন্তু 12 তলার আই সব ধরে লই।
গত কয়েকদিন ধরে জেলেদের জালে কাঙ্ক্ষিত মাছ ধরা পড়ায় তারা অনেকটা উচ্ছ্বসিত থাকলেও এই অবরোধ তাদের উচ্ছ্বাস ম্লান করেছে। তারা সরকার কর্তৃক প্রদেয় প্রণোদনা বাড়ানোর পাশাপাশি পার্শ্ববর্তী ভোলা জেলার জেলেদের আগ্রাসন বন্ধে সমুদ্রে প্রশাসনের টহল বাড়ানোর দাবি জানিয়েছেন।
মৌসুম, ডিম ছাড়ার মৌসুম ঠিকই ঠিক মতন দিয়েছে, আমরা অবরোধ ঠিকভাবে মানছি, মানি, এইভাবে ঠিক আছে। আমরা 2 দিন আগেই উঠে গেছি।
ইলিশ মাছের ডিম ছাড়া একটু সময়টা একটু দিলে ভালো হয়, আর সাথে ভারতের জাইলার জন্য আরো ইয়া করতে পারে। হ্যাঁ, এই যে দিলে আমাকে একটু আরো একটু আরো ভালো হয়।